ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের কোর্সের কথা বলি অলরেডি আয়মান ভাই তার ওভারঅল আলাপচারিত একটা কথা বলেছেন যে আমরা দুই ধরনের কোর্স তোমাদের জন্য তোমাদেরকে অফার করব প্রাইস অ্যান্ড পার্চেস জার্নি সবকিছু এই লাইভের মধ্যে দেখানো হবে সিলেবাস কি হবে কোন সাইকেল ফলো করা হবে সবকিছু নিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ টিচাররা কথা বলবেন তার পাশাপাশি আমরা কিন্তু আরেকটা বান্ডেল আনছি সেটা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটি অর্থাৎ তোমরা কেউ চাও বাংলা ইংলিশ আইসিটিও কিন্তু আমাদের সাথে পড়তে পারো এখন তোমাদের একটা অনেক বড় কোশ্চেন দু হাজার পঁচিশ ব্যাচ এটা নিয়ে স্ট্রাগল করেছে সেটা হচ্ছে ভাইয়া সিলেবাস কি শর্ট হবে নাকি ফুল হবে খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন এই কোয়েশ্চেনটা একটু অ্যান্সার করি সেটা হচ্ছে যে আমাদের প্ল্যানটা কি দেখো আমাদের গত বছর দু হাজার পঁচিশ আসলে সিলেবাসটা ফুল হওয়ারই কথা ছিল এবং দু ছাব্বিশ ব্যাচের ক্ষেত্রে আসলে এইচএসি ফুল সিলেবাস হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি যেহেতু তোমরা এসএসসিতেও ফুল সিলেবাসের পরীক্ষা দিয়েছো কিন্তু গত বছর তো আমরা ভেবেছিলাম যে এইচএসি পঁচিশ ব্যাচের হয়তো ফুল সিলেবাসেরই পরীক্ষা হবে তো আমরা পড়ানো শুরু করে দিয়েছিলাম এইবার আমরা তোমাদের জন্য যে স্ট্র্যাটেজিটা ফলো করব আমরা প্রথমে শর্ট সিলেবাস ওয়াইজ আগাবো এবং শর্ট সিলেবাস ওয়াইজ যখন আগাবো ফর এক্সাম্পল আমি যদি বাংলা ইংলিশ আইসিটির কথা বলি বাংলা ইংলিশ আইসিটিটা আমরা শর্ট সিলেবাস ওয়াইজ আগাবো এই কোর্সটা ছয় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ছয় মাসের মধ্যে এটা যখন কমপ্লিট হয়ে যাবে তার মানে দুহাজার ছাব্বিশ ব্যাচে যারা আছো তারাও যেমন এই কোর্স এনরোল করতে পারো আবার দুহাজার পঁচিশ ব্যাচ অর্থাৎ এর আগের ইমিডিয়েট সিনিয়র যারা ব্যাচ তাদেরও এইচএসসি পরীক্ষা হওয়ার আগে কিন্তু আমাদের বাংলা ইউনিভার্সিটির ওভারঅল সিলেবাসটা শেষ হয়ে যাবে আমরা শর্ট সিলেবাসটা আগে শেষ করবো ইন দা মিন টাইম এডুকেশন বোর্ড থেকে যখন অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিবে যে তোমাদের সিলেবাস কি ফুল হবে নাকি শর্ট হবে আমরা এরপরে বাকি স্ট্র্যাটেজিটা সাজাবো অর্থাৎ যদি ফুল সিলেবাস বলে তাহলে আমরা ফুল সিলেবাস কমপ্লিট করবো এক্সট্রা কোনো

26 ব্যাচ আমাদের ইতিহাসে সবচেয়ে সাকসেসফুল ব্যাচ হয় অলরাইট সো এটা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা একটু কমেন্টে লিখে জানাই যাদের যাদের মানে একটু বিস্তারিত যাদের একটু পার্সোনাল প্রশ্ন আছে তার একটু শেয়ার দিয়ে ক্যাপশনে লিখি তাহলে আমরা সবার কিছু সবার প্রশ্নগুলো আস্তে আস্তে অ্যানসার করতে পারবো ওকে তারপর একটু দেখি এখন আমরা যদি আমাদের কোর্স ফিচারের কথা বলি যে আমরা আমাদের এই কোর্সে যদি তোমরা এনরোল করো তাহলে তোমরা আসলে কি কি পাচ্ছ অনেকগুলো জিনিস আমরা নতুন করে দেখাচ্ছি ফার্স্ট অফ অল লাইভ ক্লাস কয়টা করে লাইভ ক্লাস হবে কি হবে সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো আমাদের লাইভ ক্লাসগুলোর ডিউরেশন আমরা দেখেছি যে দেড় ঘন্টা করে যদি হয় তাহলে স্টুডেন্টরা এই ক্লাসগুলোকে এনজয় করতে পারে এবং ক্লাসগুলো তাদের জন্য একটু নেওয়ার মতো হয় আর কি যদি দেড় ঘন্টার চেয়ে বড় হয়ে যায় ক্লাস বা ছোট হয়ে যায় তাহলে আসলে স্টুডেন্টদের বুঝতে সমস্যা হয় ক্লাস কাউন্ট বেশি হয়ে যায় কম হয়ে যায় নানা রকম সমস্যা সব দিক বিবেচনায় আমরা দেড় ঘন্টা করে এক একটা ক্লাস দিব তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের তোমরা গোছানো লেকচার শিট পাবা কারণ একটা বড় স্ট্রাগল ছিল যে ভাইয়া কোন রাইটারের বই পড়বো ফিজিক্সে কোন রাইটারের বই পড়বো কেমিস্ট্রিতে কোন রাইটারের বই পড়বো এই স্ট্রাগলটা মিটিগেট করার জন্য আমরা বাজারে প্রচলিত এবং সবগুলো বইয়ের বেস্ট পার্টগুলো নিয়ে নিজেরা অ্যানালাইজ করে আমাদের অভিজ্ঞ শিক্ষক মন্ডলী বসে এক একটা লেকচার শিট এমনভাবে ডিজাইন করেছেন এবং বানিয়েছেন যাতে তোমার একটা লেকচার শিট ফলো করলেই তোমার সবগুলো বইয়ের যে বেস্ট পার্টগুলো সেগুলো যাতে পড়া হয়ে যায় তারপরে নতুন একটা এডিশন থাকছে আমাদের সাথে সেটা হচ্ছে প্রিন্টেড লেকচার শিট অর্থাৎ এর আগে পর্যন্ত আমরা আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দিতাম স্টুডেন্টরা আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতো তারা কোথা থেকে পেত তারা আমাদের ওয়েবসাইট অ্যান্ড অ্যাপ থেকে ডাউনলোড করে পিডিএফ হিসেবে নিজেদের ডিভাইসে পড়তো বাট ফর দা ফার্স্ট টাইম টেন মিট স্কুল প্রিন্টেড লেকচার শিট দেবে অর্থাৎ তোমরা যেই লেকচার শিটগুলো আমাদের কোর্সে ভর্তি হওয়ার সময় তোমরা যদি অর্ডার করো প্রিন্টেড লেকচার শিট তোমাদের বাসায় হোম ডেলিভারি হিসেবে পৌঁছে যাবে কোন রকম কোন হ্যাসেল ছাড়াই আলাদা করে ডাউনলোড করতে হবে না সেভ করতে হবে না নিজেকে প্রিন্ট করতে হবে না সবকিছু তোমরা পেয়ে যাবে এমসিকিউ কুইজ ব্যাংক থাকছে এমসিকিউ কুইজ ব্যাংকটা কি আমাদের ব্যাক এন্ডে হাজার দশ হাজারের অধিক এমসিকিউ প্রশ্ন আছে অর্থাৎ তোমরা চাইলে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ফিল্টার করে করে পরীক্ষা দিতে পারো ফিল্টার করে কিভাবে পরীক্ষা দিতে পারো মনে করো তুমি চিন্তা করলে যে আচ্ছা আমি কেমিস্ট্রির জৈবযোগের যোগের উপর পরীক্ষা দিব আমি কেমিস্ট্রির আমার জৈব পড়া হয়েছে আমি শুধু জৈব যোগের উপর পরীক্ষা দিব তখন যেটা করতে হবে জৈবযোগ তুমি ফিল্টারটা অন করবা জৈব যোগ এরপরে তুমি পরীক্ষাটা দিলা তোমাকে এভাবে সাফল করে করে প্রশ্ন দেওয়া হবে এরপরে তুমি যদি আবার জৈব যোগ পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কাছে এরকম অপশন আসবে তুমি কি এমন পরীক্ষা দিতে চাও যাতে তোমার আগের দেওয়া প্রশ্নগুলো রিপিট না হোক ওইটাও করতে পারবা আবার যদি চাও যে না যে প্রশ্নের উত্তরগুলো আমি ভুল দিয়েছিলাম সেগুলো আরেকবার আসুক তাহলে সেটাও করতে পারবা পাশাপাশি তুমি কিন্তু এইখানে শুধু জৈব যোগের কথা বললাম ভেক্টর করতে পারবা এরকম ভাবে ক্যালকুলাস করতে পারবা সবগুলোর জন্য কিন্তু তুমি এভাবে আলাদা আলাদা করে ফিল্টার সেট করে দিতে পারবা পাশাপাশি ডেইলি এমসিকিউ एग्जाम থাকছে যেটা আমাদের একটা স্পেশাল ফিচার আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে এমসিকিউ एग्जाम থাকে অর্থাৎ আজকে যেটা তুমি ক্লাসে পড়লা আমরাই এনসিওর করব যে তোমার प्रिपरेशनটা কমপ্লিট হয়েছে কিনা একটা এমসিকিউ एग्जामের মাধ্যমে তার পাশাপাশি সাপ্তাহিক পরীক্ষা হচ্ছে অর্থাৎ সপ্তাহে যদি তিনটা ক্লাস হয় তিনটা ক্লাস হওয়ার পরে আমরা ওই তিনটা ক্লাসের উপরে ওই তিনটা ক্লাসের চ্যাপ্টার ধরে আমরা হচ্ছে এম সিকিউ এক্সাম নিব সেটাও আমরা রেগুলার বেসিসে আমাদের প্রতি সপ্তাহে হবে তিনটা লাস্টে সব সিলেবাস শেষ করে ফেলার পর ডেইলি কুইজ তারপর হচ্ছে উইকলি কুইজ সব কিছু দেওয়ার পর লাস্টে একটা ফাইনাল তিন তিনটা মডেল টেস্ট আমরা নিব যেটাতে তোমার প্রিপারেশনটা ওভারঅল বোর্ড স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা সেটা নিয়ে তুমি একটা আইডিয়া পাবা ইন ক্লাস পোল কুইজ থাকছে অর্থাৎ আমাদের যখন ক্লাসগুলো হয় তোমরা যারা আমাদের আগেও স্টুডেন্ট ছিল তোমরা জানো যখন একটা যখন লাইভ ক্লাস আমরা নেই তখন কিন্তু লাইভ ক্লাসের মধ্যে পোল হয় অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে একটা দেখা যায় যা আচ্ছা ভাই একটা প্রশ্ন করলো যে বিভীষণের প্রতি মেঘনাথ এটা কে লিখেছেন সবার আগে যে পোলে ভোট দিতে পারে তাকে কিন্তু আমরা বিজয়ী ঘোষণা করি এবং ক্লাসের মধ্যে কিন্তু তার নাম অ্যানাউন্স করা হয় যে অমুক ফার্স্ট হয়েছে সবার আগে সঠিক উত্তর দিয়েছে এটা কিন্তু আমরা দেখিয়ে দেয় এরপরে আমাদের নতুন একটা ফিচার সেটা হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন ডাউট সলভিং সেকশন সো আমাদের নতুন দুইটা ফিচার থাকছে একটা হচ্ছে প্রিন্টেড কপি অফ লেকটি শিট আর একটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর সেভেন ডাউট সলভিং সেকশন এইটার রিজনটা কি একটু বলি আমাদের এতদিন পর্যন্ত সিস্টেমটা ছিল এরকম যে একটা লাইভ ক্লাস হতো লাইভ ক্লাস চলাকালীন সময় আমাদের কিন্তু একটা টিচার টু থাকতো টিচার টুরা কি করতো তারা লাইভ ক্লাস চলাকালীন সময় মনে করে আমি পড়াচ্ছি তখন ফার্সিম বসে তোমাদের সাথে চ্যাটে তোমাদের যে কমেন্টগুলো বা তোমাদের যে টিচার ইনবক্সের প্রশ্নগুলো সেগুলোর উত্তর কিন্তু ফার্সিম বসে সরাসরি দিয়ে দিত আবার যখন ফার্সিম ক্লাস উত্তরগুলো দিয়ে দিতাম বাট আমরা একটা জিনিস দেখেছি এই ফিচারটা এই সুবিধাটা শুধুমাত্র ক্লাসের সময় যদি আমরা তাহলে কিন্তু জিনিসটা কাজ করে না কারণ আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র লাইভ ক্লাসের সময় যে পড়ালেখা করে তখনই যে তাদের মাথায় ডাউট আসে এমন কিন্তু না সারাদিনই কলেজ ল্যাব অন্যান্য পড়ালেখা আমাদের ক্লাস সবকিছুর আগে পরেও কিন্তু স্টুডেন্টরা পড়ালেখা করে এই কারণে আমরা যেটা করব আমরা you ডাউট সল্ভিংটা আমরা অন এবং আমাদের ফিচারগুলো ওভারঅল দেখে ফেললাম কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে একটু কমেন্টে জানাতে পারো আমি একটু কমেন্টে দেখি যে কারো কোনো স্পেশালি প্রশ্ন আছে কিনা কলেজ ভর্তি নিয়ে প্রশ্ন থাকতে পারে কলেজ লাইফ নিয়ে প্রশ্ন থাকতে পারে অ্যাডমিশন টেস্ট প্রশ্ন করতে পারে যে কোন প্রশ্ন যদি তোমাদের থাকে তোমরা একটু কমেন্টে লিখে জানাও আমি তোমাদের কমেন্ট গুলো পড়ে দেখি যে কার আসলে কি প্রশ্ন অনেক সময় হয় কি আমরা যেহেতু টিচার এবং আমরা যেহেতু পড়াতে পড়তে বড় থেকে বুড়ো হয়ে যাচ্ছি আমরা আসলে অনেক সময় চিন্তাই করি না যে স্টুডেন্টদের মাথা এই রকম একটা প্রশ্ন আসতে পারে সো এই কারণেই বারবার করে তোমাদের কাছে জিজ্ঞেস করা তোমাদের মাথায় কি প্রশ্ন আছে যত সিলি প্রশ্নই হোক তোমরা করতে পারো আমরা কখনোই বিরক্ত হই না হাসি মুখে আমরা সবসময় তোমাদের প্রশ্নের উত্তরগুলো এত দিনও দিয়ে এসেছি বিগত 8 বছর ধরে দিয়ে এসেছি আমি ইনশাআল্লাহ আগামী বছরগুলোতে দেওয়ার চেষ্টা করব আচ্ছা কোর্স ফি কত হ্যাঁ কোর্স ফি কত এটা আমি দেখাবো কোর্স ফির আলাদা একটা স্লাইড আছে কোর্স ফিটা দেখাবো অবশ্যই তার পাশাপাশি ক্লাস কবে শুরু হবে ক্লাস শুরু হবে এক জুন থেকে এটারও আলাদা অ্যানাউন্সমেন্ট আছে এটাও আমি দেখাচ্ছি এর পাশাপাশি এর পাশাপাশি আর অলরাইট সো প্রশ্নগুলো যাদের প্রশ্নগুলো অ্যান্সার করলাম তারা তো পেলাই আর বাকিরা একটু ক্লাসে শেয়ার দিয়ে ক্যাপশনে লিখো আমরা পরবর্তীতে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো